এটা কিন্তু অ্যাজ এ শর্টকাট নিয়ম। দেখো এইটুকু, এই তিন লাইন, তিন লাইনে কিন্তু শর্টকাট করে যায়। অঙ্ক নম্বর 17, 1.5 এবং 13.5 এর সমানুপাতটি কত? সমানুপাত কি? এটা কিন্তু কয়েক সেকেন্ডে অ্যান্সার করা যাবে। এটা কিভাবে দেখে কয়েক সেকেন্ডে অ্যান্সার করবা, এই দুটো গুণ করবা, গুণ করে বর্গ করবা, তাহলে কিন্তু অ্যান্সারটা ঠিক হয়ে যাবে। তারপর আমি বুঝাচ্ছি যে আর সমানুপাতটা কি। সমানুপাত হচ্ছে তিনটা রাশি থাকবে, দুইটা রাশি অনুপাত হয়, আর সমানুপাত করতে গেলে তিনটা রাশি থাকতে হবে, তিনটা রাশিকে সমানুপাতে লিখতে হবে। লেখার পর মান বসে দিলে কিভাবে অ্যান্সারটা আসে দেখে দিই। দেখো যে সমানুপাত লেখার জন্য আমি লিখলাম এ বি সি, এই তিনটা রাশি লিখলাম। এটা আমরা সমানুপাতে লিখি, A divided B equal B divided C, এটা কিন্তু সমানুপাতে হয়ে গেছে। এটা এরকম দেখো, এ অনুপাত বি অনুপাত সি, এটা তো সমানুপাতে লেখো, ঠিক এটা হবে কিন্তু। এইটা হওয়ার পর দেখো এখানে মান বের করতে হবে, কিন্তু সমানুপাতটি কত, তাহলে বির মান বের করতে হবে, বি যদি একই সংখ্যা, আর এখানে এ এবং সির মান দেওয়া আছে, তাহলে আমার এ এবং সির মান, এ সমান কি লিখবো দেখো, এ সমান লিখবো 1.5, সি সমান লিখবো 13.5। দুইটা রাশির মান দেওয়া আছে, কিন্তু মধ্য রাশির মান আমাদের বের করতে হবে। মধ্য রাশি কি দেখো, মধ্য রাশি বি, এই বির মানটা বের করতে হবে। আমরা এর মান বসে দিলাম, এর মান 1.5 ডিভাইডেড বি ঠিকই রাখবো এবং এখানে বি ঠিক রাখবো, সির মান 13.5। এখন আমরা কি করে গুণ করবো, কৌণিক বজ্র গুণন, এই কোণাতে গুণ করবো। আবার প্রশ্ন আসতে পারে এই কোণাতে গুণ করার জন্য, হ্যাঁ যাবে, এই কোণাতে গুণ করে এখানে লিখলে কিন্তু আবার পক্ষান্তর করতে হবে, আমার কিন্তু এক লাইন বাড়বে, আর বাড়ানোর দরকার নেই, আমরা এই কোণাতে গুণ করবো। মান লাগবে আমাদের কার, মান লাগবে বি, তাহলে বি দা বি গুণ করলে বি স্কোয়ার ইকুয়াল 1.5 এবং 13.5 কে গুণ করলে কি হবে দেখো, এই দুটো আমরা গুণ করবো, যেহেতু গুণ অবস্থা আছে, তাহলে গুণ করলে কি হবে 20.25 এটা হবে। এই পাশে আছে স্কোয়ার, তাহলে আমরা এই ডান পাশে কি রুট করে দেব, বি ইকুয়াল রুট 20.25 আমরা রুট করে দিলাম, কারণ স্কোয়ারটা ডান পাশে রুট আকারে রেখে দিলাম। এটা রুট করলে আসবে 4.5, বির মানটা কিন্তু বের হয়ে গেছে, এটা কিন্তু অ্যান্সার। সমানুপাতে তিনটি, দুইটির মান দেওয়া আছে, এ এবং সির মান দেওয়া আছে, আর ঠিক মাঝখানে যে মানটা সমানুপাত ওটা দেওয়া নেই, এটা আমরা বি বের করলাম, এটাই কিন্তু সমানুপাতটি কত মানে এটাই এত, তাহলে এর অপশনটা কিন্তু ঘ নম্বর সঠিক। আর আসলে পরীক্ষার খাতায় কিন্তু এভাবে ক্যালকুলেশন দরকার নাই, এটা সহজভাবে বুঝতে হবে যে তিনটি সমানুপাত থাকে, সমানুপাত হতে গেলে তিনটি লাগবে, তিনটি রাশি লাগবে, এখানে দুটি রাশি দেওয়া আছে, তাহলে একটি রাশির মানটা বের করতে হবে যেটা দেওয়া নেই, তাহলে এই দুই রাশিকে আমরা কি করব, গুণ করব। দেখো এটা আমি লিখে দিই কিভাবে সহজভাবে, 1.5 গুণন 13.5, এই দুই রাশিকে আমরা কি করবো, গুণ করব। যে গুণ করে যে রেজাল্টটা পাবো, গুণ করলে আসবে যে 20.25, এটাকে আমরা কি করবো, রুট করবো, এটাকে রুট করবো, এটাকে রুট করলে কিন্তু 4.5 আসবে, এটা কিন্তু অ্যান্সার। এটা কিন্তু অ্যাজ এ শর্টকাট নিয়ম। দেখো এইটুকু, এই তিন লাইন, তিন লাইনে কিন্তু শর্টকাট করে যায়। আমার এই শর্টকাট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।